আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আপনারা জিজ্ঞেস করেছেন যে আমরা ওয়ালেট এজেন্ট কিনা। তো সরাসরি আমি দেখাচ্ছি ওয়ালেট এজেন্ট কিভাবে কাজ করে এবং আমাদের নাম্বার কখন কখন সাইটে শো করে, ইন ডিটেলস আজকে দেখতে পারবেন। আমার পিসিতে দেখুন, এটা হচ্ছে আমার ওয়ালেট এজেন্টের প্যানেল, অ্যাডমিন প্যানেল। এখান থেকে আমরা এখানে আমাদের bank list, deposit request, pending request এবং সমস্ত কিছু কিন্তু এখানে আমাদের রয়েছে। এখান থেকে আমরা আমাদের ব্যাংকে কিন্তু ইয়া করতে পারবো। তো এখান থেকে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে নগদ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের অ্যাডমিন প্যানেলের হচ্ছে মেন ওয়েব ম্যানেজমেন্ট। এখান থেকে আমাদের ডিপোজিট, উইথড্র, তারপরে উইথড্র পেন্ডিং রিকোয়েস্ট, তারপরে এখানে কিন্তু সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন।